দেশের সবচেয়ে ব্যস্ত আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে লেগেছে ভয়াবহ আগুন। শনিবার দুপুরে শুরু হওয়া এই আগুন মুহূর্তেই ভয়াবহ রূপ নেয় আর চোখের পলকে ছড়িয়ে পড়ে পুরো এলাকা জুড়ে। ফায়ার সার্ভিসের ৩৭টি ইউনিট, সঙ্গে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বিজিবির সদস্যরা ঘন্টার পর ঘন্টা লড়াই করে আগুন নিয়ন্ত্রণে আনেন। কিন্তু ততক্ষণে কার্গো ভিলেজের গুরুত্বপূর্ণ ওয়্যারহাউস ও একটি এয়ার এক্সপ্রেস ইউনিট ছাই হয়ে যায়। International Air Express Association of বাংলাদেশের সভাপতি কবির আহমেদ জানান, ক্ষতির পরিমাণ প্রায় ১০,০০০ কোটি টাকা, অর্থাৎ বিলিয়ন ডলারের বেশি হতে পারে। তার ভাষায়, শুধু একটি ইউনিটেই শত শত কোটি টাকার মালামাল ছিল, সব পুড়ে গেছে। ব্যবসায়ীরা এখন মারাত্মক ক্ষতির মুখে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, আকাশ ধোঁয়ায় ঢেকে গিয়েছিল, চারপাশে ছড়িয়ে পড়েছিল পোড়ার গন্ধ। আগুনের কারণে বিমানবন্দরের ফ্লাইট কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখতে হয়। এমনকি কয়েকটি আন্তর্জাতিক ফ্লাইটকে চট্টগ্রাম ও সিলেটে অবতরণ করতে হয় জরুরি ভিত্তিতে। এদিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ইতোমধ্যে ৭ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে। তাদের নির্দেশ দেওয়া হয়েছে ৫ কর্মদিবসের মধ্যে অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষতির পরিমাণের বিস্তারিত প্রতিবেদন দিতে। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনা শুধু অর্থনৈতিক নয়, দেশের রপ্তানি খাত এবং আন্তর্জাতিক বিশ্বাসযোগ্যতার ওপরও বড় প্রভাব ফেলবে। যদি দ্রুত ক্ষতিপূরণ ও নিরাপত্তা সংস্কার না হয়, তাহলে বিদেশি ক্রেতারাও আস্থা হারাতে পারেন। বর্তমানে বিমানবন্দর এলাকায় নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। তবে প্রশ্ন রয়ে গেছে, এটা কি নিছক দুর্ঘটনা, নাকি বড় কোনো পরিকল্পিত নাশকতার ইঙ্গিত?